ঘুম, খাবার চুরি, কোচিং ফাঁকি, দুষ্টুমি, ফুল চুরি, এই সব কিছুর জন্য চর্চায় থাকি আমরা।
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम।
এই সব কিছুর মধ্যে দিয়ে আমাদের কাছে কমতে থাকে সময়, বাড়তে থাকে স্মৃতি। ছেড়ে দিতে হবে একসঙ্গে বসে খাওয়া সে ডাইনিং রুম, ছেড়ে দিতে হবে একসঙ্গে পড়তে বসা ক্লাসরুম, ছেড়ে দিতে হবে সকালের আরামদায়ক বেডরুম, চলে যেতে হবে ছেড়ে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যারা আমাদের ভালোবাসা, শাসন, স্নেহ দিয়ে আমাদের আগলে রেখেছিলেন।
जब जब मुझ पे उठा सवाल, माई तेरी चुनरिया लहराई। झीना झीना रे उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराई।
এখানে বুর্জ খলিফার ছবি দিয়ে নয়, কিন্তু ছোট্ট একটা সুইস রোল দিয়ে বার্থডে সেলিব্রেট হয়। হ্যাঁ, এখানে বিরিয়ানি দিলে ডাইনিংয়ে খেয়ে আবার উপরে নিয়ে যাওয়া ছাত্রীগুলো আমরাই। হ্যাঁ, আমরাই সেই ছাত্রী যারা ভিজিটিং ডেতে বাইরে থেকে আনঅ্যালাউড খাবার নিয়ে আসি। রীতিমতো হোস্টেল লাইফটাকে পুরোপুরিভাবে এনজয় করা ছাত্রীগণ আমরাই।
डर वर घर छोड़े, जो भी मिले उसे छेड़े, मस्ती में चले। कीड़े बने खाने लगे ऐसे क्यों किताबों को चश्मे लग गए। साइंस पढ़े, आर्ट्स पढ़े, दिन पढ़े, रात पढ़े, कुछ भी ना पढ़े। सर पे जो डंडे, सिलेबस गंदे, फिर भी हम कहें, भूलेंगे हम तो नहीं, सोचेंगे हम भी कभी स्कूल के ये दिन सभी आएंगे ना, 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 सीखेंगे हम ये यही है क्या गलत क्या सही, स्कूल के ये दिन।